লোকসভা নির্বাচনে বঙ্গে গেরুয়া ঝড়কে পরাস্ত করেছে তৃণমূল। 2019-এর তুলনায় এবার বেশি আসনে এসেছে ঘাসফুল শিবির। আর তার পুরোটাই সম্ভব হয়েছে বঙ্গবাসীর ভোটের জন্য। সেই কথা মাথাতে রেখেই বিশেষ কর্মসূচি গ্রহণ করল তৃণমূল কংগ্রেস। আজ অর্থাৎ রবিবার থেকে প্রত্যেক লোকসভা এলাকার মানুষকে প্রণাম জানাবে তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা নির্বাচনে বিপুল জয়কে উৎসর্গ করতেই এই বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে ঘাসফুল শিবির। আজ মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেছে তৃণমূল। রাজ্যের শাসক দল মোদীর বিরোধিতা চালিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাই কাল বিলম্ব না করে টানা কর্মসূচি নিল তৃণমূল কংগ্রেস। দিল্লির বিকল্প যে মমতা, তা বোঝাতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এমনকি এই কর্মসূচির মাধ্যমে তৃণমূলের সাংসদ থেকে স্থানীয় নেতারা, কারণ তৃণমূলের এখন একটাই লক্ষ্য, আগামী পঞ্চায়েত ভোট, আর এই ভোট হবে গ্রামীণ এলাকায়। তাই কাল বিলম্ব না করে মাঠে ময়দানে নেমে পড়তে চলেছে তৃণমূল। অন্যদিকে মমতা তার জেলা সফর করতে শুরু করবেন, তবে এই সফর হবে প্রশাসনিক। জেলায় জেলায় ফের প্রশাসনিক সভা করেই উন্নয়নের কাজ শুরু করে দিতে চাইছেন মমতা। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori।